জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিওটা থাম্বনেল দেখেই সবাই হয়তো আশ্চর্য বা অবাক হয়েছো। তো চ্যানেলে কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, তো তোমাদের এই চ্যানেলে কিছু টেকনিক্যাল প্রবলেম সম্ভবত চ্যানেলটা তোমাদের অনেকটা এফেক্ট করতে পারে, ঠিক আছে, ভবিষ্যতে নাও থাকতে পারে, সেরকম একটা টেকনিক্যাল বড় ধরনের প্রবলেম হয়েছে। তো সেই সম্পর্কে আমি তোমাদের বলছি, হয়তো পরবর্তীতে এই চ্যানেলে ভিডিও নাও হতে পারে। তো সে কারণে এই ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে নতুন চ্যানেলের, সেই লিঙ্কে সবাই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা তো অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে জানার জন্য, তারপর হচ্ছে তোমাদের আবগারি পুলিশের মেন্স পরীক্ষার ডেট সম্পর্কে জানার জন্য, সমস্ত রকম সঠিক আপডেট পাওয়ার জন্য তোমরা যে যে নতুন চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা আইকনটা ক্লিক করে দিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, বা এই ভিডিওর মানে এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে তোমাদের কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, কারণ এই চ্যানেলে একটা বড় ধরনের সমস্যা হয়েছে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে, ঠিক আছে। তো জানি না কী কারণে হয়েছে, একটা ভিডিওতে অনেক দিন আগেকার ভিডিও, প্রায় তোমরা ধরে রাখতে পারো সাত আট আট মাস আগেকার ভিডিওতে তারা বলছে নাকি কমিউনিটি গাইডলাইন্স ইউটিউবের তরফ থেকে একটা মেল এসেছে। তো সে কারণে তোমাদের আবগারি দপ্তরের রেজাল্ট সম্পর্কে তোমাদের বলছি, আর ডাব্লিউপি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট তোমরা ওই নতুন চ্যানেলে কিন্তু আপডেট পাবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা আইকনটা ক্লিক করে দিও। দেখো আবগারি দপ্তর যে তোমাদের সেকেন্ড জানুয়ারি তোমাদের যে রেজাল্ট সরি সেকেন্ড জানুয়ারি দু হাজার বাইশ সালে তোমাদের যে মেন্স পরীক্ষা সংগঠিত হবে সেটা কি ঠিক না ঠিক, ফার্স্ট আপডেট তোমাদের দিয়েছি, তো সেটা ঠিকই রয়েছে, বর্তমানে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে ছ তারিখে তোমাদের যে মাঠ কমপ্লিট হোক আগে, ঠিক আছে, মাঠ কমপ্লিট হওয়ার পরই তোমাদের কিন্তু সঠিক সমস্ত রকম আপডেট চলে আসবে। তো সব সঠিক আপডেট পাওয়ার জন্য তোমাদের বারবার বলছি নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। যদি এই চ্যানেলে যদি প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না হয় তো সেক্ষেত্রে নতুন চ্যানেলে তোমাদের ভিডিও ক্রিয়েট করতে হবে। তো অবশ্যই তোমরা যদি যদি সঠিক সঠিক সহজ টাইমে সঠিকভাবে আপডেট পেতে চাও তো সেই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো সেখানে টার্গেট সাকসেস পয়েন্ট চ্যানেলটা যেটা নতুন চ্যানেল, ঠিক আছে, সেখানে সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। তোমাদের এই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে বারবার বলছি লিঙ্ক আছে, বা কমিউনিটি ট্যাবে তোমাদের কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, চ্যানেল নতুন চ্যানেল লিঙ্ক বলে তোমাদের দেওয়া থাকবে, সেই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নাহলে তোমাদেরই পরে অসুবিধা হবে, হয়তো তোমরা চ্যানেলটা আর খুঁজেও পাবে না। সেক্ষেত্রে তোমরা খুঁজবে রিজুদা কোথায় গেল, রিজুদা কোথায় গেল। সেক্ষেত্রে তোমাদের আমি আগেই বলে দিলাম কিছু টেকনিক্যাল প্রবলেম কারণের জন্য আশা করি ইস্যুটা যদি ঠিক হয়ে যায় তাহলে তো উপরওয়ালার কাছে এইটুকু প্রার্থনা করো সবাই মিলে যেন এই ইস্যুটা এই চ্যানেল থেকে হেঁটে যায়, ঠিক আছে। হেঁটে গেলে তো কোনো প্রবলেম নেই, আর যদি না হাঁটে তো সেক্ষেত্রে তোমাদের ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, ওই চ্যানেলে তোমাদের সঠিক আপডেট দিয়ে দেবো। যদি এই চ্যানেলে যদি প্রবলেমটা দেখা দেয় সেক্ষেত্রে তোমাদের এক মাস ভিডিও নাও করা যেতে পারে, ঠিক আছে, এক মাস ভিডিও নাও আসতে পারে। তো সেই কারণে তোমাদের বলছি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তীতে খুঁজে পাবে না, কারণ ওই চ্যানেলটা ইউটিউব ভাইরাল করবে না, ঠিক আছে, ওই চ্যানেলটা ইউটিউব ভাইরাল করবে না, সে কারণে তোমাদের আমি বলে দিচ্ছি সেই চ্যানেলটাতে তোমরা সঠিক আপডেট পাবে। এই কারণে তোমাদের এমার্জেন্সি অ্যালার্ট সবাই বন্ধুদের মাঝে এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দাও নতুন চ্যানেলের লিঙ্কটা। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তোমাদের গ্রুপ যত গ্রুপে রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তোমাদের যত রকম গ্রুপ আছে সমস্ত গ্রুপে শেয়ার করে দাও যারা সঠিক আপডেট পেতে চায়। আর যদি তোমরা না শেয়ার করো তো সেক্ষেত্রে তোমরা বুঝে যাবে, তোমরা চ্যানেলটাই পাবে না খুঁজে পরবর্তীতে। তো এই কারণে একটা খারাপ দুঃসংবাদ। এই এই যে তোমরা থাম্বনেলটা দেখলে, ভিডিওর থাম্বনেলে যেগুলো বলা রয়েছে সমস্তগুলো নতুন চ্যানেলে তোমাদের আমি আপডেট প্রোভাইড করে দেবো। তো অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখে দিও। জয় হিন্দ, জয় ভারত।